আমি সেই তরুণ যুবকদের, ছাত্রদের কাছে জানতে চাই, তোমাদের রক্তের উপরে দিয়ে যেই বাংলাদেশে আজ এই সুন্দর উন্মুক্ত পরিবেশ, এই উন্মুক্ত পরিবেশে আমাদেরকে আবার কেউ দামি নাগরিক, আমাদেরকে আবার কেউ দামি ভোটারে পরিণত করুক, এটাকে আমরা কেউ দেখতে চাই? দর্শকের ভোট কি বাউফলবাসীর লাগবে? মাসুদের লাগবে? আপনি কি চান দর্শকের ভোট নিয়ে আমরা জিতবো? এই ভয় যদি Shafiqul Islam মাসুদকে কেউ দেখাইতে আসে, তাহলে আজকে আপনারা অনুমতি দিয়ে দেন, আমি ওই ভয়ের কাছে মাথা নত করব। কোন চাঁদাবাজ যদি Shafiqul Islam মাসুদকে এই ভোটের ভয় দেখায়, আপনারা আমাকে অনুমতি দিতে হবে, ওই চাঁদাবাজের ভয়ের কাছে আমি মাথা নত করব। আমি পরিষ্কার সাফ জানিয়ে দিয়েছি, চাঁদাবাজের কাছে নতি স্বীকার করে শফিকুল ইসলাম মাসুদদের বিজয়ের প্রয়োজন নাই। আমরা চাঁদাবাজ, দখলদার, মাদক, অবৈধ অস্ত্রের বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিজয়। আমি সেই তরুণ যুবকদের, ছাত্রদের কাছে জানতে চাই, তোমাদের রক্তের উপরে দিয়ে যেই বাংলাদেশে আজ এই সুন্দর উন্মুক্ত পরিবেশ, এই উন্মুক্ত পরিবেশে আমাদেরকে আবার কেউ দামি নাগরিক, আমাদেরকে আবার কেউ দামি ভোটারে পরিণত করুক, এটাকে আমরা কেউ দেখতে চাই? যদি দেখতে না চাই, তাহলে আজও এই প্রোগ্রামে আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি সকালবেলা। আমাদের শিক্ষার্থীদের সাথে যারা শত্রুতা করেছে, আমাদের অভিভাবক শিক্ষক মণ্ডলীকে রাস্তায় গাড়ি থামিয়ে নামিয়ে অপমান করেছে, আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এই পরিস্থিতি। আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, ফ্যাসিস্টদের উৎখাত করার মধ্য দিয়ে, দেশটাকে বাধ্য করার মধ্য দিয়ে যে ফ্যাসিস্টের কবর রচনা হয়েছে, আর নতুন কোন ফ্যাসিস্টের মাথা উঁচু করে দাঁড়ানো এই বাউফলবাসী দেখতে চায় না। কনকদিয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি। কনকদিয়ায় আমাদের এক ভাইকে গুলি করার হুমকি দেওয়া হয়েছে, সুষ্ঠু তদন্ত করে তাদের গ্রেফতারের দাবি করছি। বাউফলে নতুন করে আর কোন সন্ত্রাসীদেরকে সহ্য করা হবে না। কেন? এই তরুণ যুবকদেরকে বিগত 17 বছর তারা তাদের হাতে তুলে দিয়েছিল অস্ত্র, আমরা তাদের হাতে তুলে দিয়েছি আজকে ক্রেস্ট এবং কলম। আমরা তোমাদের অস্ত্রের জবাব ক্রেস্ট এবং কলম দিয়ে দিয়েছি। সুতরাং আজকেও যদি আবার বাউফলে কেউ আমাদেরকে এই কথা বুঝাইতে চান, অস্ত্র দিয়ে আমাদের কলম এবং ক্রেস্টের মোকাবেলা করবেন, ভুল পথে হাঁটছেন, কল্যাণ হবে না। বাউফলবাসী এটা ভালোভাবে নিবে না, নিচ্ছে না। আজ বাউফলবাসী রাস্তায় রাস্তায় বলেছে, আমাকে ভাইয়েরা বলেছে, আমি 2-3 বার এখান থেকে কোনো কারণে বের হয়েছি, অটোরিকশায় উঠেছি, গিয়েছি, আসছি মেহমানদের প্রয়োজনে।
অটো রিক্সার আমার সম্মানিত ভাইয়েরা বলেছে, কেউ ভাই বলেছে, কেউ স্যার বলেছে, আমি বলেছি আমাকে স্যার বললেন না। কয় স্যার আমাদের ঈদ তো 7 তারিখে হয় নাই। আমি বললাম কয় তারিখে হয়েছে? 8 তারিখ। বলছে না 8 তারিখে হয় নাই। আমি বললাম কয় তারিখে হয়েছে? 9 তারিখে হয়েছে। বলছে না 9 তারিখে হয় নাই। আমি বললাম কবে ঈদ হয়েছে আপনাদের? বলছে আমাদের ঈদ হয়েছে স্যার আজকে 10 তারিখ। আমি বললাম কেন? বলছে ঈদের দিন, ঈদের আগের দিন, পরের দিন, তারপরের দিনও আমাদের বাউফলে এত অটোরিকশার সংকট হয় নাই। আজকে এত অটোরিকশা এবং গাড়ি নিয়ে আমরা যখন আসছি, কোনো কোনো ক্ষেত্রে আমরা সন্তানদেরকে বলেছি তোমাদের টাকা দিতে হবে না, তোমাদেরকে এমনি নিয়ে যাব। কোন কোন ক্ষেত্রে অভিভাবকদের বলেছি আপনাকে টাকা দিতে হবে না, আপনার সন্তানদেরকে আমরা বহন করে নিয়ে যাব, কারণ এরকম একটা সন্তান আমার থাকলে আমি নিয়ে যেতাম। সেই সন্তানদের নিয়ে chhatra shibir ভাবে, সেই ছাত্র শিবিরকে অস্ত্র দিয়ে মোকাবেলা করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছু নয়। আপনারা তরুণ এবং যুবকদের দিয়ে কিশোর গ্যাং তৈরি করেছিলেন, আমরা তাদের হাতে কোরআন পৌঁছে দিয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। আমরা এই বাউফলে 2006 সালে আমি ছাত্র শিবিরের কর্মী হিসাবে একটা প্রোগ্রাম করে বলেছিলাম, এই বাউফলে যদি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের চেয়ে একজন কোন নেতা আমাদের তরুণ এবং যুবকদের আত্মকর্মসংস্থান, চাকরি, তাদের বেকারত্ব দূরীকরণে জামাত এবং ছাত্র শিবিরের চেয়ে কেউ ভূমিকা পালন করে থাকে, তাহলে আমি বাউফলবাসীর কাছে মুখ দেখাবো না। তারা এই যুবকদেরকে ব্যবহার করে নাই, শুধু কারো কাছ থেকে 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 15 লাখ টাকা, 20 লাখ টাকা নিয়েছে, তার চাকরি দিতে পারে নাই, সেই টাকাও ফেরত দেয় নাই। এই ঘটনা বাউফলে আছে না নাই? এই সাক্ষী আপনারা আছেন না নাই? আর জামাত ইসলামী chhatra shibir আমাদের কাছে যখন চাকরির জন্য বলে না, আমরা তাদের কাছে গিয়ে বলেছি তুমি শিক্ষিত, তুমি বেকার, তোমার আত্মকর্মসংস্থানের দায়িত্ব chhatra shibir ইসলামী জামাত ইসলামী গ্রহণ করবে। করেছি বলে অভিজ্ঞতা থেকে বলছি। সে একটা বায়োডাটাও নিয়ে যায় নাই, আমার টেবিলে বসাইছি, কম্পিউটার অপারেটরকে ডেকেছি, কম্পিউটার অপারেটর আসেন, এই ভাইকে নেন, ভাইকে বায়োডাটা পূরণ করান, পূরণ করে ফোন নাম্বারটা দিয়ে ওই ভাইকে ছেড়ে দেন। ওই বায়োডাটা আমি এক অফিসে পাঠিয়েছি। এটা আজকের এই ভালো সময়ের কথা না, যখন আমরা পালিয়ে বেড়াই শুধু না, যখন আমাদের পিছনে পিঁপড়ার মতো গোয়েন্দা লাগিয়ে রাখা হয়েছিল, যখন আমাদের কোরআন প্রশিক্ষণ ক্লাস থেকে আমাদেরকে গ্রেপ্তার না গুম করার পরিকল্পনা করেছিল, সেই সময় এই ভাইকে আমি কোন এক অফিসে পাঠিয়েছি, ওই অফিস থেকে ফোন করেছে, আপনার বায়োডাটাটায় Shafiqul Islam Masud ভাইয়ের একটা সাইন আছে, আপনি কি ওনাকে চেনেন? বলছে না চিনি না। ভয়ে বলছে, বলছে না ওনাকে চিনি না। বলছে আপনি কি ওনার এলাকার? বলছে না আমি ওনার এলাকারও না।
বলছি যে তাহলে ওনার সাইন কোথায় পেলেন? কয় স্যার এটা বোধহয় কেউ ভুলে দিচ্ছে। আমাকে ফোন করছে অফিস থেকে, বলছে মাসুদ ভাই আপনার সাইন দেওয়া একটাই পাইলাম, ভাবলাম আপনি পাঠাইছেন, ছেলেটা নিশ্চয়ই ভালো হবে, নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলাম, সে স্বীকারই করতে চায় না। আমি ফোন করলাম, ভাই অফিস থেকে বোধহয় আপনাকে ফোন করছিল। বলে মাসুদ ভাই, আবার একবার স্যার কয় একবার ভাই কয়, মানে ভয় পেয়ে গেছে। তা বললাম ফোন করছিল কোন অফিস থেকে? বলছে যে স্যার ফোন করছিল। আমি বললাম কি বলছেন? বলছি যে স্যার আপনারে আমি চিনি না, কারণ আমি মনে করছি আপনারে যদি চিনি তাহলে আমারে পুলিশ ধরে নিয়ে যাবে, যদি আপনারে চিনি এই কথা বলি তাহলে আমার পরিবারের নামে মামলা দিবে। এই ঘটনা বাউফলে ঘটছে না ঘটে নাই? এই পরিণতি বাউফলে হয়েছে না হয় নাই? আমি বললাম আপনার কোনো ভয় নাই, অফিসে যাবেন, দেখা করবেন, আশা করি আপনার একটা কর্মসংস্থান জীবিকার হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। বলছে যে স্যার ভুল হয়ে গেছে, আপনি কিছু মনে করেন না, দেশের পরিস্থিতি তো বোঝেন স্যার, আমরা গরিব মানুষ। এই পরিস্থিতিকে মাথায় রেখে বাউফলে অন্তত কয়েক হাজার তরুণ যুবককে আমরা আত্মকর্মসংস্থানের জন্য বাউফলে এসে ঢাকায় ডেকে নিয়ে প্রশিক্ষণ দিয়ে তারপর আমরা তাদের কর্মসংস্থান দিয়ে বলেছি বেকারত্বের অভিশাপ থেকে তোমাকে বাঁচানোর জন্য জামায়াত ইসলামী chhatra shibir তোমার পাশে আছে। এই তো গেল ছাত্রের কথা, তরুণের কথা। অভিভাবক ফোন করেছে, মাসুদ তুমি আমাদের বাউফলের সন্তান, তুমি জামাত করো না তুমি কোন দল করো এটা আমাদের জানার দরকার নেই। আমি বললাম আমারও জানার দরকার নেই, আমি জামাত ইসলামী করি ঢাকায়, আমি রাজনীতি করি ঢাকায়, আমার বাউফলের একটা রাজনীতি আছে, সেই রাজনীতির নাম হলো বাউফলবাসী। বাউফলে আমার রাজনীতি, বাউফল আমার দলের নাম হলো, দলের নাম কি? দলের নাম কি? দলের নাম কি? বাউফলবাসী। এই কথা আজকে নতুন না, এই ভালো সময় খারাপ সময় না, সব সময় বলে এসেছি। বাউফল আমার দলের নাম হলো বাউফলবাসী। আমি জানতেও চাই না আপনি মুসলিম না হিন্দু, আপনি শুধু জিজ্ঞেস করে, আমার ঢাকায় অপপ্রচার আছে, অপপ্রচার মানে আমাকে মানে একটু মৃদু ইয়া করে আমাদের সংগঠনের লোকেরা আমাকে বলে, মাসুদ ভাই আপনার অফিসে তো ঢোকা যায় না। আমি বললাম কেন? বলে যে আপনার অফিসের সামনে জুতা দেখে ভয়ে চলে আসে। কি দেখে? জুতা দেখে, বুঝছেন? মানে বারান্দায় যাওয়ার পরে যে জুতার সিরিয়াল দেখে আর কি, একটার উপর আর একটা, তার উপর আর একটা। ও যে জুতার সাইজ দেখে বুঝছি যে আপনার রুমে কতজন, এই জন্য আর মাথাও দেয়নি। ও যে আপনার রুমে গিয়ে জানতে চাই যে এখানে 50 জন বসা আছেন, এর মধ্যে বাউফল করা। কয় যে আপনি এটা জিজ্ঞেস করেন না, জিজ্ঞেস করেন বাউফল ছাড়া আছে কারা। আলহামদুলিল্লাহ, আমার জন্য এটা অত্যন্ত অহংকার, এটা আমার জন্য গর্বের।
যে আমি বাউফলবাসীকে এই সারার জায়গায় নিতে পেরেছি। আমি সারা দিলে, ডাক দিলে বাউফলবাসীকে বিগত 25 বছর আমার সাথে আপনাদেরকে পেয়েছি। আমি আশা করি আগামী দিনের সমস্ত রাজনৈতিক পথ মাত্রায় অতিক্রম করার জন্য এর চেয়েও যদি ভয়ঙ্কর পথ এই বাউফলবাসীকে আবিষ্কার করে, সেই পথ অতিক্রম করার জন্য অতীতের চেয়ে সাহস, বলিষ্ঠতা নিয়ে আপনারা আরো বেশি ভূমিকা পালন করার জন্য আগ্রহী থাকবেন। আমার সম্মানিত বাউফলবাসী, আপনাদের আর কষ্ট বাড়াতে চাই না। আমি মাদকের বিরুদ্ধে লড়াই করতে যেয়ে এখন আমাকে যারা পছন্দ করতেন, আগেও যে এই কিছুদিন আগেও যারা পছন্দ করতেন, তারা এখন আমাকে মৃদু মেসেজ দেয়, ভাই সবার ভোটে তো আপনার লাগবে নাকি? আমি বললাম হ্যাঁ লাগবে, কিন্তু দর্শকের ভোট আমার লাগবে না। দর্শকের ভোট কি বাউফলবাসীর লাগবে? মাসুদের লাগবে? আপনি কি চান দর্শকের ভোট নিয়ে আমরা জিতবো? এই ভয় যদি Shafiqul Islam মাসুদকে কেউ দেখাইতে আসে, তাহলে আজকে আপনারা অনুমতি দিয়ে দেন, আমি ওই ভয়ের কাছে মাথা নত করব। কোন চাঁদাবাজ যদি Shafiqul Islam মাসুদকে এই ভোটের ভয় দেখায়, আপনারা আমাকে অনুমতি দিতে হবে, ওই চাঁদাবাজের ভয়ের কাছে আমি মাথা নত করব। আমি পরিষ্কার সাফ জানিয়ে দিয়েছি, চাঁদাবাজের কাছে নতি স্বীকার করে Shafiqul Islam মাসুদদের বিজয়ের প্রয়োজন নাই। আমরা চাঁদাবাজ, দখলদার, মাদক, অবৈধ অস্ত্রের বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিজয়। এই বিজয় অব্যাহত থাকবে, এই লড়াই অব্যাহত থাকবে, এই আন্দোলন অব্যাহত থাকবে। এই আন্দোলনের সাথে বাউফলবাসীও বিগত দিনের মতো লড়াই সংগ্রামে তারাও ভূমিকা রাখবে। না, আজকে আপনাদের অনুমতি দিতে হবে যে ভাই সবাই ভোটেতে লাগবে, সুতরাং চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করেন। বললেও গোপনে টোপনে বলেন, প্রকাশ্যে বলেন না। আমাকে মাঝে মধ্যে স্লিপও দেয়, মেসেজও দেয়, আমাকে দুই চারজন শুভাকাঙ্ক্ষী ফোনও করে, কয় মাসুদ তুমি এলাকায় যখন কথা বলবা তখন একটু মিষ্টি মিষ্টি কথা বলবা। কি কথা? কি কথা? মিষ্টি মিষ্টি। তা আমি বললাম মিষ্টি মিষ্টি বেশি হইলে তো ডায়াবেটিসের সমস্যা আছে, বেশি মিষ্টি হইলে ডায়াবেটিসের সমস্যা আছে। আমি বাউফলবাসীকে ডায়াবেটিসের দিকে ঠেলে দিতে চাই না, চাই না। এই বাউফলবাসীর কাছে আজ জানতে চাই, Shafiqul Islam Masud Jamaat e Islami ছাত্র শিবিরকে মিষ্টি মিষ্টি কথা বলে অন্যায়কারীদের সাথে, মাদক কারবারিদের সাথে, চাঁদাবাজদের সাথে, দখলদারদের সাথে, সন্ত্রাসীদের সাথে আপোষ করে চলবো নাকি লড়াই করে চলবো? এই লড়াই আমরা সবাই আছি, আছি বাউফলবাসী।